Hi, good morning. আজকে আমরা স্কুলে যাচ্ছি। Don't drop your phone.
চলো সামনে চলো।
সামনে যাচ্ছি।
সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati vlog-এ আপনাদের স্বাগত। আপনাদের সাথে আবার একটা দিনের গল্প নিয়ে চলে এসেছি। তো চলুন ব্লগটা আজকে এখান থেকেই শুরু করা যাক। রোজকার রুটিন যেমন ছেলেকে স্কুলে দিয়ে একটু হেঁটে তারপরে বাড়ি আসা। তো আজকে আর বেশিটা হাঁটলাম না, মানে অন্যান্য দিন তবুও 4 রাউন্ড 5 রাউন্ড, আজকে 2 রাউন্ড হেঁটেই এই এখন ঢুকে যাচ্ছি। আজকে তো আমাদের গণেশ পুজোর তৃতীয় দিন, তো আজকে না ছেলেদের ডান্সের প্রোগ্রাম আছে, সন্ধ্যায় হবে, তো সেই জন্য সকাল থেকে আজকে একটু তাড়া আছে। তখন বললাম না ব্যস্ততার জন্য আর ফিরে এসে আপনাদের সাথে ব্লগ করা হয়নি। রান্না টান্না করেই ছেলেকে নিয়ে আবার বাড়ি ফিরছি। তাড়াতাড়িও আজকে ছুটি হয়ে গেছে, সব চেয়ার এসছে দেখেছেন ওই সন্ধ্যাবেলা প্রোগ্রামের জন্য। ছেলে দেখুন না বাড়ি পর্যন্ত চলেও এলো, এখানে এসে মনে হলো যে না পার্কে একটু না খেলে যাব না, ওই জন্য এখন যাচ্ছে পার্কে খেলতে। তো চলুন আমি একটু ছেলের সাথে বসি। এখন এই ওয়েদারটা সুন্দর তো, এই রোদ মানে গায়ে লাগে না, বেশ আরামই লাগে, ওই জন্য ভালো লাগে। তারপরে যেহেতু এই কোনো festival থাকলে সারা দিনই লোকজন মোটামুটি দেখতে পাবেন, তো ওই জন্য বাইরেটা বসতে আমারও খুব একটা খারাপ লাগে না। খেলে নিক একটু, তারপরেই না হয় বাড়ি ঢুকবো। খেলাধুলা হয়ে গেছে, ভাবলাম যাওয়ার আগে আর একবার দর্শন করে যাই। এই ঠাকুর থাকলে না সারাক্ষণই মনে হয় যে যাই গিয়ে একটু চুপ করে বসে থাকি। তো এই দেখুন এই সময়টা বেশ সুন্দর ফাঁকা থাকে, আর সন্ধ্যাবেলায় তো এত ভিড় থাকে না, মানে একটু সামনে এসে যে দর্শন করব সেটাও আর হয় না। আর এখানে দেখুন এই যে ঠাকুরের সামনে এই পুরো বুঝতে পারছেন কিনা জানি না, এখানে পুরো ওই আপনার ফল মিষ্টি সব থাকে, তো যার যেটা লাগে সে এখান থেকে এসেই সকালে নিয়ে যায়। এই যে তখন তো রান্না দেখাতে পারিনি, আজকে বেশি কিছু রান্নাও করিনি, কারণ রাতে যেহেতু খাবার দেয়, দুপুরে শুধু আমাদের দুজনের। এই একটু মেথি শাক দিয়ে ডাল করেছি, আর এই যে আলু কুমড়োর ভর্তা বানাবো, আর এই দিকে একটা অমলেট করে নিয়েছি। এখানে লিখতে লিখতে খাওয়া চলছে, এখন আর টিভি দেখতে দেখতে খাওয়া হয় না। কেন?
Because মামা আছে, আমাকে আর দাদা ভাই কাছে একটা গ্রেট সারপ্রাইজ দিচ্ছে, তাই জন্য টিভি দেখতে হবে না। যদি আমি টিভি দেখি তাহলে আমি আউট, যদি দাদা ভাই ফোন দেখে তাহলে দাদা ভাই আউট।
কারেক্ট। ওরা যে দুই ভাই, মানে দাদা ভাই মানে তো বুঝতেই পারছেন আমার বেটু, তো ওই বেটু হচ্ছে যে ফোন দেখে বেশি, আর এই খাওয়ার টাইমে টিভি দেখতো। তো ওই জন্য দুই ভাইকে <laughs> বলা হয়েছে যে ওকে ফোন করে বলেছি যে তুমি যদি টিভি ফোন দেখা বন্ধ করো তোমার জন্য একটা সারপ্রাইজ থাকবে, আর একে বলেছি যে তুমি যখন টিভি দেখা ছেড়ে দেবে আর খেতে খেতে টিভিও দেখবে না, তখন তুমিও সারপ্রাইজ পাবে। ওই জন্য দুই ভাই ওখানে আচ্ছা সেম সারপ্রাইজ দেবো।
সেম সারপ্রাইজ।
তো ওই দিক থেকেও মা ফোন করে <laughs> বলছে যে না, বেটুও নাকি ফোন আর দেখে না একদম, আর এইদিকে মহারাজও ওই জন্য খেতে খেতে কিছু তো একটা করবেই, মানে চুপচাপ যে খাবে তা নয়, সেই জন্য লিখতে লিখতে আজকাল খায়, তাই তো?
হ্যাঁ, তাহলে কোনো প্রবলেমই হয় না।
না, নেক্সট উইক অবধি আমি দেখব, যদি দেখেছি যে দুই ভাই একদম এটা কন্টিনিউ করছো, তাহলে নেক্সট উইকে একটা সারপ্রাইজ দেবো। চলো এসো, চলো এসো, খেয়ে নাও।
কিন্তু যে এরকম ফ্রিজের সারপ্রাইজ দেবে না, লিটল বিট স্মলার এরকম।
আচ্ছা স্মল সারপ্রাইজ দেবো, বিগ দেবো না। ওকে ওকে, চলো এসো, চলো এসো। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও, আজকে আবার ডান্সের প্রোগ্রাম আছে, সবাইকে বলে দাও, বলো।
ডান্সের প্রোগ্রাম আছে।
হ্যাঁ চলে এসো। বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। ওদের ড্রেস কোড বলেছিল অরেঞ্জ বা ইয়েলো কোনো কালারের ড্রেস, তো ড্রেসটাও এসছে, প্যান্টটা ইয়েলো কালারের আর ওপরেরটা অরেঞ্জ, একদম দুটোই কালার কম্বিনেশনের। প্রথমে বলেছিল 5:30টার সময় স্কুলে পাঠিয়ে দিতে, কিন্তু এইখানে অনুষ্ঠানটা একটু দেরিতে শুরু হবে বলে এই 6:30, 6:30টাও না, এখনই 6:45, এখন নিয়ে যাচ্ছি। স্টেজে ওঠার আগে একবার প্রণাম করে নিক। এই লোক দেখেছেন, ছেলে যতবারই স্টেজে উঠুক না কেন, মানে আমি যেন খুব বেশি নার্ভাস হয়ে যাই, ছেলের কোনো প্রবলেম থাকে না। এখানে এই যে সবাইকে রেডি করছে, ওদেরটা 11 নম্বরে আছে, প্রায় হয়েই গেছে, কারণ সবাই মানে ওই একটা বা দুটো গানেই তো ডান্স করছে, তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই যে আমিও সামনে এসে গেছি, এর পরেরটাই আমাদের ছেলে উঠবে।
ऊंची वादी में बसते हैं भोले शंकर, कैसी के तुझ में।
কপিরাইটের জন্য তো পুরোটা দেখাতে পারলাম না। তো বেশ ভালো প্রোগ্রাম হলো, নিয়ে আমাদের একটু সব <laughs> যত আমরা বন্ধু বান্ধবরা রয়েছি সবাই মিলে ফটোশ্যুট করা হয়েছে। এইবারে ওই ডিনার দেওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য যাচ্ছি সবাই মিলে। অঙ্কুরও এসে গেছে, তো বাড়িতে আছে, ওকে ফোন করলাম যে এবারে নেমে এসো। এই যে অঙ্কুরও এসে গেছে।
তো আজকের দিনটা সত্যি এই পুজো টুজো থাকলে এত ভালো লাগে না সবাই মিলে, মানে আমরা তো আজকে সেই যে ওই তখন থেকে বেরিয়েছি না 6:30 থেকে, এই এখন 9টা বাজে, একেবারে খাওয়ার টাওয়ার নিয়েই ঢুকবো। এই বাইরে যদি এরকম গান বাজে, আলো থাকে, তখন কি আর ভালো লাগে বাড়ি ঢুকতে? তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।